নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আমার এই নতুন চ্যানেলে রাজনীতিকমূলক একটি ভিডিও নিয়ে আসলাম। যদি আপনাদের ভালো লাগে একটু ধৈর্য ধরে শুনবেন, আর যদি ভালো লাগে আমার কথাবার্তা তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও যাতে আপনারা পান। যাক, কথা না বাড়িয়ে আজকে যে গল্পটি করতে এসেছি সেদিকেই অগ্রসর হচ্ছি, একটু শুনবেন ধৈর্য ধরে। আজকের গল্পটি হলো রাজনীতি। রাজনীতি আমাদের পশ্চিমবাংলার বিশেষ করে এমন একটি শব্দ যা প্রত্যেক ঘরে প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনোভাবে জড়িয়ে রয়েছে। তাই এই রাজনীতি নিয়ে কিছু কথাবার্তা বলছি, আপনাদের কেমন লাগে আপনারা অতি অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। কেন আজকের এই রাজনীতি নিয়ে কথাবার্তা বলতে এসেছি, তার কারণ হচ্ছে আমরা বাঙালি নিজেদের ভবিষ্যৎ, নিজেদের কেরিয়ার, নিজেদের সময়ের মূল্য না ভেবে আমরা রাজনৈতিক নেতাদের পিছনে বা কোনো একটি দলকে বেছে নিই, যে দলের পিছনে আমরা ঘোড়ার থেকেও বেশি দ্রুত ছুটি, এবং তার জন্য আমাদের জীবনে অনেক কিছু মূল্য দিতে হয় যা আমরা কোনো সময় ভেবে দেখি না। বিশেষ করে আজকের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, যুবক যুবতীরা, কলেজে গেলে তো কলেজ রাজনীতি হয়, কিন্তু আগে একটা সময় কলেজে যে ধরনের রাজনীতি হতো সেই রাজনীতি এখন আর নেই। সেখানে লেখাপড়া পাঠ চুলোয় যাক, কিন্তু প্রতিনিয়ত রাজনীতিটা হওয়া চাই। এবং এই রাজনীতির কারণে কলেজে আজ দেখছেন অনেক অঘটন ঘটছে। কেননা ক্ষমতা ক্ষমতা বাহুবলী হয়ে নানা রকম অঘটন ঘটাচ্ছে, কেউ জেল খাটছে, কেউ রেপিস্ট হচ্ছে, কেউ রেপ হচ্ছেন এবং নিজের ভবিষ্যৎ অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। সেই জন্যই আজকের এই ভিডিওটা। তো পার্টিকুলার আমি কোনো ব্যক্তিকে বা কোনো ছেলে মেয়েকে দোষী না করে একটু শুধু এর মূল অংশগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখবেন পাড়াতে কেউ ভ্যান চালক হোক, কেউ টোটো চালক হোক, কেউ অটো চালক হোক, কেউ রিক্সা চালক হোক, কেউ বাইক চালক হোক, আর কেউ বাস চালক হোক, কেউ ট্যাক্সি চালক হোক, বিশেষ করে তারা কোনো না কোনো দলের সাথে যুক্ত থাকে। কারণ তাদের গাড়িগুলো চালাতে গেলে কোনো না কোনো ইউনিয়নের সাথে যুক্ত থাকে, তার জন্য সেই ইউনিয়নের কথা শুনে চলতে হয়। আচ্ছা ভাবুন তো, এই সাধারণ মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলোই মিছিল মিটিংয়ে প্রতিনিয়ত হাঁটবে, এরা কি পায়? কারণ এরা কোনো না কোনো ঝান্ডার তলে থেকে কাজ করেন, তাই এদেরকে প্রতিনিয়ত ও কোনো রাজনৈতিক দলের মিছিলে হাঁটতে হয়, এরা বুঝুক না বুঝুক। তাই এর জন্য এরকম বহু উদাহরণ আছে। এর জন্য আমি পশ্চিমবাংলার প্রতিটি জনগণ এবং প্রতিটি নাগরিককে একটাই কথা বলতে চাই, আপনারা রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতা বা রাজনীতির কোনো কিছুর থেকে দূরে থাকুন, আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিন, নিজের ভবিষ্যৎ নিজে করুন, নিজের পরিশ্রমের উপরে বিশ্বাস, আত্মবিশ্বাস জন্ম করুন। আত্মবিশ্বাস যার না নেই সে কোনো দলের চামচাগিরি করবে, কোনো নেতার চামচাগিরি করবে এবং সেখান থেকে হয়তো বাহুবলী হয়ে সেই বল প্রয়োগ করে কোনো না কোনো দুর্ঘটনাও ঘটিয়ে ফেলবে নিজের লাইফে। এর জন্যই আজকের আমার এই ভিডিওটি করা। দেখুন, একটা কথা বলি, রাজনীতি কিন্তু কোনো ছেলে খেলা জিনিস নয়। রাজনীতি একটা শিক্ষামূলক এবং রাজনীতি পলিটিক্স সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে বড় ঘরের মেধাবী ছাত্ররা পলিটিক্সে আসে, তাদের কথা বাদ দিন, তারা নিজের রাজনীতিটাকে একটা রাজনীতিটাকে একটা অ্যাম্বিশন মনে করে বা নিজের নাম খ্যাত করার জন্য সেই রাজনৈতিক দলে গিয়ে কোনো দলে গিয়ে তার জায়গা তৈরি করে সে নেতা তৈরি হয় এবং সে পশ্চিমবাংলা হোক ভারতবর্ষের মধ্যে হোক নিজের নাম উজ্জ্বল করার জন্য কিছু সংখ্যক লোক সেই রাজনীতিটা করে। তাদের কথা আমি বলতে চাই না। আমি বলছি কারা অতি সাধারণ ঘরের ছেলেমেয়েরা, যে বাবা মারা অনেক কষ্ট করে নিজেদের রোজগার, নিজেদের পেট কেটে নিজেদের ভবিষ্যৎ এর কথা না ভেবে যে ছেলে মেয়েকে হয়তো স্কুলে পাঠাচ্ছে পড়ালেখা করাতে বা কলেজে পাঠাচ্ছে বা কোনো কাজে দিচ্ছে, সে কি করছে, সেই কাঁচ ফাঁকি করে পড়ালেখা ছেড়ে কোনো নেতার পিছনে যাচ্ছে, দৈনন্দিন কোনো দলের পিছনে ছুটছে বা কোনো নেতার প্ররোচনায় পড়ে সে তার পিছনে নিচ্ছে, তাকে কি ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছে, তুই দলটা কর, তুই ভালোভাবে চল আমার সাথে, আমি তোকে কোনো কাজে না কোনো কাজের ব্যবস্থা করে দেবো। কাজের সন্ধানের লোভে হোক বা রাজনৈতিক পাওয়ারের লোভে হোক সে কোনো একটি দলকে বেছে নিচ্ছে এবং সেই দলের সে দালালি করতে শুরু করে দেয় এবং সেখান থেকে মনে করে আমার পিছনে তো নেতা আছে, আমি যা খুশি তাই করে বেড়াবো। তাই কাউকে চমকাচ্ছে, ধমকাচ্ছে এবং রাহাজানিতেও কেউ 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 রাহাজানি করেও বেড়াচ্ছে এবং দলের নাম ভাঙিয়ে লুটপাট করছে কেউ, অনেকে অনেক রকম নোংরা কাজ করছে, কেউ কেউ হয়তো ভালো কাজ করছে। আমার উদ্দেশ্য, যারা দলকে প্রয়োগ করে, যারা বাজে কাজকর্ম করে লিপ্ত হয়ে যাচ্ছেন এবং নিজের ভবিষ্যৎটাকে অন্ধকারে নিয়ে যাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাছে হাত জোর করে বলতে চাই, এরকম প্ররোচনায় পা না দিয়ে আপনারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে সেই সময়টা নষ্ট করুন, নিজের প্রতি সেই সময়টা নষ্ট করুন, নিজের ফ্যামিলির প্রতি সেই সময়টা নষ্ট করুন এবং নিজের পরিবারের পিছনে সেই সময়টা দিন। দেখবেন আপনার ভবিষ্যৎ একদিন উজ্জ্বল হবে। কিন্তু এই রাজনৈতিক নেতাদের পাল্লায় পড়ে না, এদের কথা শুনে বা কোনো দলের গোলামি করবেন না। আপনার মস্তিষ্ক দিয়ে ভাববেন যে কোনটা সঠিক কোনটা ঠিক, তারপরে আপনি পা দেবেন। ঘরে বসে থাকবেন, কোনো দলের সব দল আপনার কাছে সমান, সবাইকে হাই টাটা দাদা আমি আছি ভালো, এটাই করবেন। কারণ আপনি যখন ভোটটা দিতে যান, আপনাকে শিক্ষা কি দেয়? ভারতীয় সংবিধান দেয় যে আপনি যে দলই সমর্থন করুন না কেন, সে একজন বিধায়ক ভোট দিতে গেলে, একজন এমএলএ ভোট দিতে গেলে, একজন পঞ্চায়েত সদস্যও যদি ভোট দিতে যায়, একটা ঘেরাও বক্সের ভিতরে গিয়ে আপনি ভোটটা দেবেন। মানে আপনার গণতন্ত্র অধিকার যখন আপনি প্রয়োগ করবেন গোপন জায়গায়, সেই মতামতটা আপনি দেবেন। তাহলে আপনার মতামত আপনার নিজের কাছে, আপনি আপনার কাছে রাখুন।
কাউকে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। আপনি সেইভাবে থাকুন দেশের নাগরিক হয়ে এবং সেইভাবে আপনার মতামত প্রয়োগ করুন। আপনি কারো চামচাগিরি করতে দেখা করতে গিয়ে দেখা যাচ্ছে কোনো দুঃশাসন নেতার চামচাগিরি করে ফেলেছেন, তার হয়েও আপনি ভোট করছেন, তার হয়ে ভোট দিচ্ছেন এবং সেই দলটাকে সাপোর্ট করছেন। সে যে দলই হোক, সে বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, যে কোনো দল হতে পারে, তৃণমূল হতে পারে। আমি কোনো পার্টিকুলারই একটা দলের কথা বলছি না। আর যদি কোনো মনে করেন আপনার ভিতরে যোগ্যতা আছে, আপনি এলাকায় গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, আপনি মানুষের ভালোবাসা পান বা আপনি একটা এডুকেশন এডুকেটেড পারসন ব্যক্তি, আপনার সম্মান অর্জন করেছেন, আপনার কাছে অর্থ আছে, বাহুবল আছে, তখন যদি আপনি মনে করেন যে আপনি কোনো দলের সমর্থক হয়ে আপনি সেই দলের কোনো একটা অংশে আপনি অংশীদার হবেন, তাহলে আপনি করুন, সেটার জন্য আমার কোনো কথা নেই। কিন্তু যারা সাধারণ পরিবারের ছেলে মেয়ে, যারা নিজেদের ভবিষ্যৎ করার জন্য পাগল হয়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কারো কথায় পা দেবেন না। আপনি বলুন তো, একটা কাউন্সিলরের কটা চাকরি দেওয়ার ক্ষমতা আছে যে আপনাকে চাকরি দেবে বলেছে আর আপনি সেই আশায় ছুটছেন? একটা পঞ্চায়েত সদস্যর কি চাকরি দেওয়ার ক্ষমতা আছে যে আপনি তার পিছনে ছুটছেন? আপনার কি ভবিষ্যৎ করে দেবে সে যে আপনি তার পিছনে ছুটবেন, তার ঝান্ডা নিয়ে হই হাল্লা করবেন? এসব বন্ধ করুন। আমি সংক্ষেপে বলছি, একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলা যায় না এবং খুব সংক্ষিপ্ত ভাষায় বলতে হয় খুব অল্প সময়ের মধ্যে, কেননা ভিডিওটা যদি অনেক অধিক লম্বা হয়ে যায় আপনার কাছে অত সময় নেই। আর একটা কথা বলি, এই যে এখন রব রব দেখছেন, কেউ বলছে হিন্দু, কেউ বলছে মন্দির, কেউ কেউ বলছে মুসলমান, কেউ বলছে মন্দির, কেউ বলছে মসজিদ, এসব সব ভুয়ো কথা। এই প্ররোচনায় মোটেই পা দেবেন না। যে নেতা আজকের বলছে হিন্দু দরদি, কালকে সে কিন্তু যদি কোনো মুসলিম দূষিত এলাকায় দাঁড়ায় সেই মুসলিমদের হয়ে কথা বলবে। নেতাদের কাছে কোনো জাতপাত কিছু হয় না, যেখান থেকে তার ভোট আসবে সেই তার আপন। এটা মনে আজ থেকে গেঁথে নিন। কিসের হিন্দু, কিসের মুসলমান, আমরা সবাই মানুষ, আমরা সবাই ভারতবাসী। যদি পারেন তো এইভাবে লড়াই করুন, নিজের অধিকার সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসুন, কিন্তু কোনো রাজনৈতিক দলের চামচাগিরি বন্ধ করুন। রাজনীতি কোনো ছিনিমিনি খেলা নয়। রাজনৈতিক দলের এমন কর্মকাণ্ডও দেখেছি, নিজের দলের ছেলেদেরকে নিজেরাই তার সর্বনাশ করে তার মৃত্যু নিয়ে মিছিল, মৃত্যু মিছিল করে। আমি বিশেষ সেগুলো ভাঙিয়ে বলতে চাই না, কেননা সেই নিয়ে এখন ভিডিও করতেও বসিনি। আগামী দিনে বহু ভিডিও করব, অনেক নেতার মুখোশ খুলব, অনেক কিছুই বলবো। আজকে সংক্ষিপ্ত ভাষায় আমি বললাম, তাই এর থেকে বিরত থাকুন। রাজনীতি এমনই জিনিস, রাজনীতি রাজনৈতিক নেতাদের কাছে কেউ আপন নয়। তার যিনি ভোটার, মানে তাকে যে জেতানোর জন্য বা তার দলের জন্য যিনি গোলামি করবে সেই তখন তার আপন। আপনি তার এগনেস্টে কথা বলবেন, আপনি শত্রুর থেকেও খারাপ হয়ে যাবেন। আপনি সত্য কথা বলুন, দেখবেন আপনি যদি সত্য কথা বলে থাকেন তা আপনি সব থেকে তার কাছে দূরের ব্যক্তি হয়ে যাবেন এবং শত্রুর মতন আপনার অবস্থা হয়ে দাঁড়াবে। তাই এর থেকে বিরতি থাকুন, নিজের ভবিষ্যৎ গড়ুন, পরিশ্রমের প্রতি বিশ্বাস রাখুন, নিজের আত্মবিশ্বাসের প্রতি বিশ্বাস রাখুন। এই নোংরা রাজনীতি খেলায় নামবেন না, কেউ কোনো দলের চামচাগিরি করবেন না। আপনি যদি সঠিক থাকতে পারেন, আপনি যদি কিছু ভালো অর্জন করতে পারেন, দেখবেন সব দল আপনার কাছে আসবে হাত জোর করে, সে যত বড়ই নেতা হোক না কেন। আপনি প্রকাশ করতে যাবেন না আপনি কার। আপনি যদি পার্টিকুলারলি কারও এক ব্যক্তির হতে যান তাহলে দেখবেন যে আপনার অনেক সমস্যা আসবে। যদি শাসক দলে থাকেন তখন একটু সমস্যা কম আসবে, কারণ আপনি শাসক দলে রয়েছেন। কিন্তু শাসক দলের যদি আপনি বিরোধী দলে থাকেন তখন যদি আপনি মুখ খোলেন যে আমি বিরোধী দলের আছে, আপনার উপরে বহু প্রেশার আসবে। আপনার উপরে শুধু নয়, আপনার ফ্যামিলির উপরেও। এটা বুঝতে হবে, এটা বুঝে তারপরে রাজনীতি নিয়ে চিল্লামিল্লি করতে হবে, চিৎকার করতে হবে, তাদের পিছনে যেতে হবে। তাই অনেকেই আজকের প্রজন্মের ছেলে মেয়েদের কাছে আমার বিশেষ করে অনুরোধ, তারা তাদের ফ্যামিলি, তাদের নিজের কেরিয়ার, নিজের ভূত ভবিষ্যতের উপর নজর দিক। কোনো রাজনৈতিক দলের চামচা হয়ে জীবনটা নষ্ট না করাই ভালো, এটাই বলতে চাই। তাই রাজনীতি খুব কঠিন জিনিস। রাজনীতিতে কেউ আপন হয় না, আবার কেউ পরও হয় না। আর রাজনীতিতে কোনো জাতও নেই, পাতও নেই। যারা বলছে হিন্দু রাষ্ট্র করব তারাও ভুয়ো কথা বলছে, যারা বলছে নাগরিকত্ব দেবো তারাও ভুয়ো, আমি একটু তুলে ধরছি, নাগরিকত্ব দেবো সেও ভুল কথা বলছে। যে কে মন্দির বানাচ্ছে সেও কিন্তু আপনার জন্য করছে না, সে তার দলের জন্য করছে। যে মসজিদ বানাচ্ছে সেও তার দলের জন্য করছে। সবাই জানে কে কে কতটা হিন্দু, কে কত। যারা আরেকটা কথা বলি, না বললে নয়, একজন সাধারণ সমর্থক যিনি দেখবেন বলে হিন্দু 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 করে চিৎকার করে পাড়াতে, হয়তো তিনি একটা টোটো চালান, তাকে আপনি হিন্দু ধর্মের সম্বন্ধে পাঁচটা প্রশ্ন করবেন, উত্তর দিতে পারবে না। এই হচ্ছে কোনো দলের গোলামি করলে তার পরিণতিটা এরকমই হয় বা তার আচরণটা এরকম হয়, না জেনে অন্ধভক্ত হয়ে যায়, সে যে দলেরই হোক না কেন। তাই জানুন, বুঝুন এবং নিজের মূল্যায়ন করুন, নিজের ভবিষ্যতের প্রতি নজর রাখুন, নিজের জীবনের প্রতি মায়া রাখুন, নিজের ফ্যামিলির প্রতি মায়া রাখুন, রাজনীতির থেকে দূরে থাকুন। নমস্কার।